সকালে উঠে ব্রাশ করতে গিয়ে হঠাৎ দেখলেন মাড়ি থেকে রক্ত পড়ছে, অথবা খাওয়ার সময় টুক করে মুখে ধাতব স্বাদ। এ কি কোনো সাধারণ বিষয়, নাকি শরীরের ভেতরকার কোনো গুরুত্বপূর্ণ সংকেত? অনেকেই ভাবেন ব্রাশ করতে গিয়ে একটু রক্ত পড়া তো স্বাভাবিক। এই সামান্য রক্তপাতই হতে পারে মারাত্মক দাঁতের অসুখের সূচনা। আজকের এই বিশেষ ভিডিওতে আমরা জানব কেন দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে, কিভাবে ঘরে বসেই এটি নিয়ন্ত্রণ করতে পারেন, কখন চিকিৎসকের কাছে যেতে হবে এবং কিভাবে আপনার দৈনন্দিন জীবনেই কিছু পরিবর্তনের মাধ্যমে এ সমস্যাকে একেবারেই বিদায় জানানো সম্ভব। মাড়ি থেকে রক্ত পড়ার পেছনে একাধিক কারণ থাকতে পারে। এই কারণগুলো আমাদের মুখের স্বাস্থ্য, দৈনন্দিন অভ্যাস এবং এমনকি শরীরের ভেতরের অবস্থা নিয়েও কিছু গুরুত্বপূর্ণ বার্তা দেয়। চলুন জেনে নেই এই সমস্যার বিস্তারিত কারণসমূহ। দাঁতের চারপাশে প্লাক জমে গেলে মাড়িতে প্রদাহ সৃষ্টি হয়। এর ফলে লালচে, ফুলে যাওয়া ও মাড়িতে রক্তপাতের সৃষ্টি হয়। এছাড়াও পেরিওডোন্টাইটিস, জিনজিভাইটিস যদি উপেক্ষিত হয় তা মাড়ির গভীরে গিয়ে হাড় ক্ষয় ঘটাতে পারে। ভুল ব্রাশিং পদ্ধতি, শক্ত ব্রাশ ও অতিরিক্ত চাপ প্রয়োগ দাঁতের মাড়িকে ক্ষতিগ্রস্ত করতে পারে। এছাড়া ভিটামিন সি ও কে এর ঘাটতি, ভিটামিন সি এর অভাবে স্ক্যাভি, যা রক্তপাতের জন্য দায়ী, এবং ভিটামিন কে, যা রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এছাড়া ধূমপান ও মদ্যপান মাড়ির টিস্যুতে রক্ত চলাচল কমিয়ে দেয় এবং সংক্রমণ প্রতিরোধ দুর্বল করে। হরমোনজনিত পরিবর্তন, গর্ভাবস্থা, ঋতুস্রাব বা থাইরয়েডের সমস্যা সময়কালে মাড়ির সংবেদনশীলতা বাড়ে। এছাড়া ডায়াবেটিস ও রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বলের কারণে মুখের ইনফেকশন সহজেই ছড়িয়ে পড়ে। প্রাথমিক অবস্থায় আপনি ঘরোয়া উপায়ে এ সমস্যার অনেকটাই নিয়ন্ত্রণ করতে পারবেন। তবে মনে রাখবেন, এগুলো হলো সাপোর্টিভ চিকিৎসা, যা উপসর্গ কমাতে সাহায্য করে। তাহলে এবার প্রাকৃতিক ঘরোয়া সমাধান ধাপে ধাপে ব্যাখ্যা করা যাক। ১. লবণ ও পানির কুলকুচি। উষ্ণ গরম পানিতে আধা চা চামচ লবণ মিশিয়ে দিনে ২ থেকে ৩ বার কুলি করুন। এটি প্রদাহ কমাতে ও জীবাণুর ধ্বংসে সহায়ক। ২. হলুদের পেস্ট। হলুদ ও নারিকেল তেল মিশিয়ে পেস্ট তৈরি করুন এবং মাড়িতে আলতো করে ম্যাসেজ করুন। ৩. নারিকেল তেলের পুলিং। খালি পেটে ১০ থেকে ১৫ মিনিট মুখে নারিকেল তেল রেখে কুলকুচি করে ফেলুন। এটি মুখের ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণে সহায়তা করে। ৪. বেকিং সোডা ও পানি। সামান্য বেকিং সোডা পানিতে মিশিয়ে মাড়িতে হালকা ম্যাসেজ করলে প্রদাহ কমে। ৫. বাবলা গাছের গুঁড়ো। আয়ুর্বেদিক চিকিৎসায় এটি বহু বছর ধরে ব্যবহৃত অ্যান্টিসেপটিক ও টিস্যু হিলিং উপাদান হিসেবে ব্যবহৃত।
6. ভিটামিন সি সমৃদ্ধ ফল যেমন আমলকি, কমলা, লেবু প্রতিদিনের খাদ্যের তালিকায় রাখুন। যদি ঘরোয়া পদ্ধতিতে উপশম না হয়, মাড়ি থেকে রক্ত পড়া বেড়েই চলে কিংবা ব্যথা ও ফুলে যাওয়া দেখা দেয়, তাহলে দেরি না করে ডেন্টাল চেম্বারে যান। চিকিৎসক মূল কারণ নির্ণয় করে এখন যা বর্ণনা করব এর এক বা একাধিক চিকিৎসা পদ্ধতি প্রয়োগ করতে পারেন। প্রথমেই স্কেলিং। মাড়ি থেকে রক্ত পড়ার প্রধান কারণ হলো দাঁতের চারপাশে জমে থাকা প্লাক বা টার্টার। স্কেলিং একটি প্রাথমিক ও অত্যন্ত কার্যকর চিকিৎসা, যার মাধ্যমে এই ক্ষতিকর জমাট উপাদানগুলো অপসারণ করা হয়। এতে মাড়ির প্রদাহ ধীরে ধীরে কমে যায় এবং রক্ত পড়া বন্ধ হতে শুরু করে। 2. রুট ক্যানেল বা রুট প্ল্যানিং। যদি ইনফেকশন দাঁতের মাড়ির গভীরে চলে যায়, তখন শুধু স্কেলিংই যথেষ্ট নয়, তখন দরকার হয় রুট প্ল্যানিং। এটি এক ধরনের ডিপ ক্লিনিং পদ্ধতি যা দাঁতের গোড়া পর্যন্ত পরিষ্কার করে মাড়ির নিচের ইনফেকশন দূর করতে সাহায্য করে। এতে দাঁত হাড়ে মজবুতভাবে বসে থাকতে পারে। 3. অ্যান্টিবায়োটিক থেরাপি ও মেডিকেটেড মাউথওয়াশ। কখনো কখনো মুখের ইনফেকশন এতটাই প্রকট হয়ে যায় যে অ্যান্টিবায়োটিক জেল বা মুখে ব্যবহারের জন্য ঔষধও দিতে হয়। চিকিৎসক ইনফেকশনের ধরন অনুযায়ী নির্দিষ্ট অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করবেন। কখনো তা জেল আকারে মাড়িতে লাগাতে হয়, আবার কখনো মেডিকেটেড মাউথওয়াশ হিসেবে ব্যবহার করতে হয়। 4. Laser therapy. বর্তমানে উন্নত ডেন্টাল ক্লিনিকে লেজার চিকিৎসা ব্যবহৃত হচ্ছে, যেখানে লেজারের মাধ্যমে সংক্রামিত টিস্যু ধ্বংস করে জীবাণুমুক্ত করা হয়। এটি তুলনামূলকভাবে ব্যথাহীন, রক্তপাত কম এবং দ্রুত আরোগ্য লাভে সহায়ক। 5. গাম সার্জারি বা সার্জিক্যাল চিকিৎসা। যদি অবস্থা গুরুতর হয়ে দাঁতের হাড় পর্যন্ত নষ্ট হয়ে যায়, তখন গাম সার্জারি প্রয়োজন হতে পারে। এটি মূলত পেরিওডেন্টাল সার্জারি নামে পরিচিত, যেখানে মাড়ির সংক্রামিত অংশ কেটে ফেলে হাড় পুনর্গঠনের চেষ্টা করা হয়। তবে এই ধাপে যাওয়ার আগে আগেই সচেতন হওয়া ভালো। প্রতিটি চিকিৎসা পদ্ধতি রোগীর অবস্থান ভেদে নির্ধারিত হয়, তাই সমস্যার মাত্রা অনুযায়ী দেরি না করে একজন অভিজ্ঞ ডেন্টাল চিকিৎসকের পরামর্শ নেওয়া সবচাইতে বুদ্ধিমানের কাজ। মনে রাখবেন, প্রাথমিক চিকিৎসাই পারে আপনাকে বড় ঝুঁকি থেকে রক্ষা করতে। শুধু চিকিৎসা নয়, বরং সচেতনতা ও দৈনন্দিন কিছু ভালো অভ্যাসই পারে আপনাকে মাড়ির সমস্যামুক্ত রাখতে। এ পর্যায়ে আমি কিছু লাইফস্টাইল টিপস সম্পর্কে আলোচনা করব। দিনে দুইবার নরম ব্রাশ দিয়ে সঠিকভাবে ব্রাশ করুন, নিয়মিত ফ্লসিং করুন, টুথপিক নয় ফ্লস ব্যবহার করুন, ধূমপান ও গুটখা ত্যাগ করুন, পর্যাপ্ত পানি পান করুন, বছরে অন্তত দুইবার ডেন্টাল চেক আপ করুন, ভিটামিন সমৃদ্ধ খাবার গ্রহণ করুন। অনেকেই মনে করেন একটু রক্ত তো পড়ে, সমস্যা কি? কিন্তু এটি যদি প্রতিদিন ঘটে তাহলে এটি একটি সতর্ক সংকেত।
আজ আপনি সতর্ক হলেন, আপনার পরিবারের সদস্যদের এই ভিডিওটি দেখান। আপনার সুস্থতা ও সচেতনতার পথ চলায় পাশে আছি আমরা, আমার স্বাস্থ্য কথা। শুধু সতর্কতা আর চিকিৎসা নয়, যে কোনো সমস্যায় আল্লাহর কাছে আগে প্রার্থনা করতে হবে। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে লিখে জানান আপনার প্রশ্ন এবং ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সচেতন হন। সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।